আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মোস্তফা কামাল আতাতুর্ক এমন একজন ব্যক্তিত্ব যাকে তুরস্কের অনেকেই নিজেদের আধুনিক তুরস্কের জনক বলে মনে করে। আবার এমন অনেকেই রয়েছে যারা মনে করে যে তুরস্কে যে ধর্মনিরপেক্ষতাবাদ এবং পাশ্চাত্য সভ্যতার আমদানিকারক মোস্তফা কামাল আতাতুর্ক। যে মোস্তফা কামাল আতাতুর্ক সম্পর্কেই সামান্য কিছু আলোচনা করা হবে ইনশাআল্লাহ। মোস্তফা কামাল আতাতুর্ক সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের যুগে 1298 হিজরি মোতাবেক 1881 খ্রিস্টাব্দে সালোনিকায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আলী রেজা বেগ। প্রাথমিক পর্যায়ে তিনি ইউরোপিয়ান পদ্ধতির শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হন এবং সেখানেই প্রাথমিক শিক্ষা অর্জন করেন। এরপর উচ্চশিক্ষার জন্য এক হাই স্কুলে ভর্তি হয়ে সেখানে মাত্র এক বছর পড়ালেখা করেন। এরপর তিনি ইস্তাম্বুলের সামরিক কলেজে ভর্তি হন এবং সেখানে সামরিক শিক্ষা লাভ করেন। সুলতান আব্দুল হামিদের বিরুদ্ধে বিদ্রোহের অভিযোগে মোস্তফা কামাল আতাতুর্ককে ইস্তাম্বুলে নির্বাসিত করা হয় এবং সে ইস্তাম্বুল থেকে পালিয়ে তার জন্মস্থান সালোনিকায় চলে যান। সেখানে আঞ্জুমান ইত্তেহাদ ও তারাক্কির সদস্য হয়ে যোগদান করেন। 1910 সালে তিনি সামরিক মিশনের অ্যাটাচি হয়ে ফ্রান্সে যান। এই ভ্রমণ তাকে শিক্ষা দেয় যে তুরস্কের উন্নতি ও অগ্রগতির জন্য পাশ্চাত্য সভ্যতা তার দেশে নিয়ে যাওয়া উচিত। সেখানে যদি এটা না নিয়ে যাওয়া হয়, তাহলে তুরস্কের উন্নতি এবং অগ্রগতি কখনো সম্ভব না। ওই সময় সুলতান আব্দুল হামিদের পরবর্তীতে আনোয়ার, তলসাত, জাবেদ ও জামালের শাসন চলছিল। এই চারজনের সাথেই মোস্তফা কামাল আতাতুর্কের ব্যক্তিগতভাবে অত্যন্ত দ্বন্দ্ব ছিল। 1292 সালে বলকান যুদ্ধ আরম্ভ হওয়ার পর বলকান থেকে আগতদের অসহনীয় কষ্টে তিনি বিচলিত হয়ে পড়েন। বলকান যুদ্ধের সময় আনোয়ার যুদ্ধমন্ত্রী ছিলেন। তিনি চাইলেন সমস্ত মুসলমানদেরকে এক খলিফার অধীনে নিয়ে আসবেন। এজন্য তিনি জার্মানদেরকে তুরস্কের সেনাবাহিনীর সুসংগঠনের দায়িত্ব অর্পণ করেছিলেন। মোস্তফা কামাল এই কাজকে অত্যন্ত অপছন্দ করেছিলেন। মোস্তফা কামাল চেয়েছিলেন 1914 সালের যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, তখন